এইচএসসি চব্বিশ এবং এইচএসসি পঁচিশ ব্যাচ, গতকাল থেকেই মোটামুটি একটা নিউজ আমরা পাচ্ছি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পোস্টে যে এবার থেকে কৃষিগুচ্ছ ভেঙে যাবে। আসলে বিষয়টা কি, কৃষিগুচ্ছ কি এবার ভেঙে যাবে নাকি এবারও কৃষিগুচ্ছ তোমরা পাচ্ছ? সো এখানে আমি প্রথমেই বলি যে আসলে প্রবলেমটা কোথায়, যে কৃষিগুচ্ছ নিয়ে যে সংখ্যাটা তৈরি হলো এখানে প্রবলেমটা কোথায়। প্রবলেমটা হচ্ছে গতকালকে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার যেটা বললেন যে এইবার বাকৃবি কৃষিগুচ্ছ থেকে বের হওয়ার জন্য মোটামুটি নিশ্চিত, এরকম একটা আহ ওনার একটা বার্তা আমরা পেয়েছি। তো এটা কি গতকালকের বার্তাই ছিল কিনা? সো এই বার্তাটা গতকালকের না, এই বার্তাটা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, মানে গত সেশনের যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার দিন পরীক্ষা শেষ হওয়ার পর স্যার কিন্তু এটা বলছিলেন যে বাকৃবি যদি আগামী পাঁচ বছর একক নেতৃত্বে থাকতে পারে কৃষিগুচ্ছে, তাহলে বাকৃবি থাকার সম্ভাবনা আছে, আদারওয়াইজ হচ্ছে কি বাকৃবি আলাদা হয়ে যাবে। এটা কি চব্বিশ পঁচিশের সিদ্ধান্ত? না, দু হাজার তেইশ চব্বিশ সেশনেও কিন্তু এটা নিয়ে প্ল্যানিং ছিল। আমি একদম একাডেমিক লেভেল থেকে হচ্ছে আমার, আমি এটা নিয়ে কথা বলছিলাম বা আমার সাথে এটা ইনফরমেশন ছিল যে স্যাররা হচ্ছে কি আগে থেকেই মানে কৃষিগুচ্ছ থেকে বের হওয়ার জন্য এটা ইচ্ছা ছিল একটা, বাট চব্বিশ পঁচিশ সেশনে যখন পরীক্ষা হয় তখন দেশের পরিস্থিতি বিবেচনা করে এবং ইউজিসির অনুরোধে কিন্তু বাকৃবি কৃষিগুচ্ছে ছিল। সো এটা হচ্ছে একটা ফ্যাক্ট। তো এখন কথা হচ্ছে একক নেতৃত্ব জিনিসটা নিয়ে মূলত এখানে মেইন যে ফ্যাক্টটা আসছে। তো এখন এখানে টোটাল কৃষি বিশ্ববিদ্যালয় আছে নয়টা, তো বাকৃবি যদি একক নেতৃত্ব চাই বাকিরা কি আসলে মানবে কিনা? সো এখানে বাকিরা না মানার পসিবিলিটিটা একদম নাইনটি পার্সেন্টের উপরে। সো বলতেই পারো যে এখানে একক নেতৃত্ব আসলে এটা কেউ মানবে না অন্য যে আটটা কৃষি বিশ্ববিদ্যালয়। সো এখানে সবাই চাইবে যে রোটেশন হোক, বাট সেই জায়গায় বাকৃবি চাচ্ছে না যে রোটেশনটা হোক। ওকে, সো যদি বাকৃবি নিজেদের সিদ্ধান্তে ঠিক থাকে বা অটুট থাকে তাহলে হচ্ছে এখানে মোটামুটি না more than ninety percent sure যে বাকৃবি এবার আলাদা হয়ে যাবে, এটা তোমরা ধরে নিতে পারো। সো যদি বাকৃবি আলাদা হয়ে যায় তাহলে অন্যান্য যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো আছে তারা কি আলাদা হয়ে যাবে কিনা? এখন অন্যান্য কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এখানে একটা ফ্যাক্ট হচ্ছে যেগুলো একটু পুরাতন বলতে পারো বা একটু রিনাউন্ড কৃষি বিশ্ববিদ্যালয় বলতে পারো, যেগুলো টপ গ্রেডেড আমরা নর্মালি বিবেচনা করি পুরাতন, তো তারা হয়তো আলাদা হইতে পারে। তুমি শেরে বাংলার কথা বলতে পারো, গাজীপুরের কথাও বলতে পারো, সিলেটটাকেও আনতে পারো। তো মোটামুটি এরা একটা আলাদা হওয়ার একটা পসিবিলিটি আছে, বাট এটা এটা নিয়ে যেহেতু ওনারা এখনো কথা বলে নাই, সো ধরে নিতে পারো যে এই বছর আলাদা হবে না। হয়তোবা যদি আলাদা হওয়ার কোনো একটা ইচ্ছা থাকতো তাহলে অলরেডি কোনো না কোনো একটা ইঙ্গিত দিয়ে দিত। সো এখানে বাকৃবি আলাদা হওয়ার একটা পসিবিলিটি বড় লেভেলের আছে, বাট অন্যরা আলাদা হওয়ার কিন্তু পসিবিলিটি নাই, কারণ অন্যরা কিন্তু এখন পর্যন্ত স্টিল now হচ্ছে তারা নেতৃত্বের রোটেশনের যে মতামতটা সেটার মধ্যে আছে। তো দেখা যাবে যে হয়তো শেরে বাংলা নেতৃত্ব পেতে পারে, বাকৃবি যদি না থাকে সিলেট পেতে পারে, তারপর গাজীপুর পেতে পারে, সিভাসু, কুড়িগ্রাম, খুলনা, হবিগঞ্জ, যে কোনো একটা পেতে পারে। সো ওই জায়গায় যদি ওরা ঠিক থাকে তাহলে বাকি আটটা হয়তো বা কৃষিগুচ্ছে থাকতে পারে। তবে এখানে যদি কোনো একটা প্রবলেম হয় তাহলে ম্যাক্সিমাম দুই তিনটা কৃষি বিশ্ববিদ্যালয় আলাদা হইতে পারে, বাট কৃষিগুচ্ছ ভাঙবে না এইটা তুমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত নিতে পারো। কারণ দেখো নতুন যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো আছে বিশেষ করে সো ওরা কিন্তু আসলে এককভাবে যে আলাদাভাবে পরীক্ষা নিবে সেই রকম সিচুয়েশন কিন্তু না। এখন তুমি চিন্তা করো ভাই, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় আলাদা পরীক্ষা নিচ্ছে, তুমি কি যাবা পরীক্ষা দিতে? কয়জন স্টুডেন্ট যাবে? হবিগঞ্জ পরীক্ষা নিবে, কয়জন স্টুডেন্ট যাবে ভাই? তুমি জাস্ট তুমি নিজেই চিন্তা করো যে এগুলোতে আসলে কয়জন পরীক্ষা দিতে যাবে। সো ওই জায়গা থেকে যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু আলটিমেটলি কৃষিগুচ্ছ ভাঙবে না। হইতে পারে যে গতবার গুচ্ছে যেটা ঘটছিল যে কয়েকটা ইউনিভার্সিটি বের হয়ে গেছিল বাট বাকিরা ঠিকই ছিল, সো এইবারও এই জিনিসটা কৃষিগুচ্ছে ঘটতে পারে। তবে বাকৃবি মোটামুটি শিওর বের হয়ে যেতে পারে, বাট বাকিদের সিউরিটি কিন্তু এখনো নাই। সো এটা নিয়ে মানে চিন্তার কিচ্ছু নাই যে কৃষিগুচ্ছ ভেঙে যাবে। হান্ড্রেড পার্সেন্ট এবারও কৃষিগুচ্ছ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি না হইলে গুচ্ছও থাকবে, দুইটা এক্সামই থাকবে। তবে কৃষিগুচ্ছ বাকৃবি আলাদা হওয়ার পসিবিলিটি আছে। এখন এটা হবে কিনা সেটাও কিন্তু শিওর না। যদি নিজেদের মধ্যে একটা বোঝাপড়া হয়ে যায় বা ইউজিসি যদি একটা সমঝোতায় নিয়ে আসে, সবকিছু ব্যালেন্স করে ফেলে, তাহলে বাকৃবি অবশ্যই থাকবে। সো এটা সম্পূর্ণ বাকৃবি প্রশাসনের উপর ডিপেন্ড করতেছে। তবে আমরা মনে করি যে কৃষিগুচ্ছ থাকলে স্টুডেন্টদের জন্য পার্সোনালি ভালো। ওকে, সো এখন আরেকটা বিষয় আসতেছে এখানে যে বাকৃবি যদি আলাদাভাবে পরীক্ষা নেই তাহলে সেক্ষেত্রে সিলেকশন পদ্ধতিটা থাকবে কিনা। গত মানে এককভাবে পরীক্ষা যখন আগে হইতো তখন বাকৃবি মূলত তাদের আসন সংখ্যা দশ গুণ শিক্ষার্থীকে পরীক্ষার সুযোগ দিত। সো সিলেকশন নিয়েও এখন পর্যন্ত কোনো ই আমরা পাই নাই, বাট এখানে সিলেকশন থাকারও যেমন এটা ফিফটি ফিফটি ধরে নিতে পারো, থাকারও যেরকম পসিবিলিটি আছে না নাও থাকতে পারে, কারণ স্যাররা হয়তো চাইতে পারেন যে এবার মানে আমরা বেশি সংখ্যক স্টুডেন্টদেরকে পরীক্ষা দেওয়াবো, এটা হইতে পারে। সো সিলেকশনের ব্যাপারটা এটা এখনো এটা নিয়ে এখনো ডিসিশন আসে নাই বা এটা নিয়ে কোনো আমরা নিউজ এখনো পাই নাই। সো থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, ঠিক আছে। তবে থাকার পসিবিলিটিটা মোটামুটি আছে আমি মনে করি, আমি I think হয়তো থাকার পসিবিলিটিটা মোটামুটি আছে। আর বের হয়ে যাওয়ার পসিবিলিটি একটু বেশি। সো বাকৃবি বের হয়ে যেতে পারে, আর বাকিগুলোর বের হওয়ার পসিবিলিটি খুবই কম। হয়তো বা বাকৃবি এবার যদি বের হয়ে যায়, শেরে বাংলা বা সিলেট বা অন্য যেগুলো একটু নাম করা আছে ওরা হয়তো বা নেক্সট ইয়ারে বের হওয়ার পাই তারা করতে পারে, বাট এইবার বের হওয়ার পসিবিলিটি কম। তো টেনশনে কিচ্ছু নাই, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা ইনশাল্লাহ এইবারও থাকছে। তো এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও, কৃষিগুচ্ছ ইনশাল্লাহ থাকবে, কৃষিগুচ্ছ ভাঙবে না, ঠিক আছে। আসসালামু আলাইকুম।